নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো হাতার তালপাট কিভাবে কাটিং করতে হয়। খুব সহজভাবে হাতার তালপাট কাটিং করে আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো। আজকের ভিডিওটি একটি রিকোয়েস্টেড ভিডিও। একজন বন্ধু কমেন্ট করেছিল যে দিদি ভাই, হাতার শেপটা আমি ঠিকমতো দিতে পারছি না, তালপাটটা ঠিকমতো কাটিং করতে পারছি না। তার জন্য আমি তোমাদেরকে খুব সহজ পদ্ধতিতে দেখিয়ে দেবো তোমরা কিভাবে হাতার তালপাট কাটিং করবে। প্রথমে যখন তোমরা সেলাই শিখবে একটু এদিক ওদিক তো হতেই পারে, কোনো অসুবিধা নেই, কোনো ভয়েরও কারণ নেই। আমি খুব সহজভাবে তোমাদেরকে দেখিয়ে দেবো। আমরাও যখন প্রথম সেলাই শিখেছিলাম আমাদেরও কিন্তু অনেক অসুবিধা হয়েছিল, তারপর কিন্তু ধীরে ধীরে আমরা সব কিছুটা শিখতে পেরেছি। তোমরাও কিন্তু শিখে যাবে। পুরো ভিডিওটা কিন্তু মন দিয়ে দেখো, আমি খুব সহজভাবে তোমাদেরকে দেখিয়ে দেবো। আর আমার ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো তাহলে দেখে নিই।
দেখো তাহলে এখানে আমি দুটো হাতা নিয়ে নিয়েছি। প্রথমে আমি তোমাদেরকে একটা হাতার মধ্যে তালপাট কাটিং করে দেখাবো, খুবই সহজভাবে দেখাবো, একটু মন দিয়ে তোমরা দেখো। তার জন্য যেটা করতে হবে, দেখো হাতার মধ্যে কিন্তু প্রথমেই আমি লাইলিন কাপড় চারি সাইড সেলাই করে নিয়েছি। নেওয়ার পর কিন্তু এক্সট্রা কাপড়গুলো সমান করে কাটিং করে নিয়েছি। তোমরাও কিন্তু এইভাবে চারি সাইডটা সেলাই করে এক্সট্রা কাপড়গুলো কাটিং করে নেবে। এরপর যেটা করবে দেখো, হাতাটাকে এইভাবে সমান করে ধরতে হবে। দেখো আমি যেভাবে সমান করে ধরেছি এইভাবে তোমরা সমান করে ধরবে। ধরার পর যেটা করবে দেখো, একেবারে যে হাতার আমাদের ওপর দিক রয়েছে, দেখো এই যে ওপর দিক রয়েছে, এই ওপর দিকে দেখো একেবারে ধার থেকে ফিতে ধরে ভেতর দিকে হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিতে হবে। দেখো ভেতর দিকে হাফ ইঞ্চিতে দাগ দিয়ে নেবো। নেওয়ার পর দেখো এই যে হাফ ইঞ্চিতে দাগ দিয়েছি, এই হাফ ইঞ্চি বরাবর কিন্তু হাতাটা এভাবে ভাঁজ করব। দেখো একটা কাপড় ধরে এইভাবে হাফ ইঞ্চি বরাবর হাতাটাকে ভাঁজ করে নেব। ডবল কাপড় কিন্তু ধরবে না, একটা কাপড় ধরেই কিন্তু ভাঁজটা করতে হবে, বুঝতে পেরেছো? এরপর দেখো নিচের দিকে এক্সট্রা কাপড় এইভাবে সমান করে নেবে। দেখো যেভাবে আমি সমান করে ধরেছি একটু ভালো করে দেখো, দেখলেই বুঝতে পারবে। ওপরের দিকটাও সমান রাখবে, মুহুরির দিকটাও সমান রাখবে। এইভাবেই হাফ ইঞ্চি বরাবর কাপড়টাকে ভাঁজ করবে। ভাঁজ করার পর ভালো করে কিন্তু সমান করে ধরে নেবে। নেওয়ার পর দেখো এখানে যে এক্সট্রা কাপড় দেখতে পাচ্ছ, এই এক্সট্রা কাপড়টা কাটিং করে নিলেই কিন্তু হাতার তালপাট কাটিং করা হয়ে যাবে। কত সহজ, তাই না? চলো তাহলে কাটিংটা করে দেখিয়ে দিই। দেখো তাহলে ঠিক এইভাবেই সমান করে দুটো কাপড় ধরে এক্সট্রা কাপড়টা কাটিং করে নিতে হবে। যতটা পারি তোমাদেরকে সহজভাবে দেখানোর চেষ্টা করি যাতে তোমরা কিছু শিখতে পারো। তোমরা যারা একেবারে নতুন তোমাদের এই সবগুলো একটু অসুবিধা হয়, আমি বুঝতে পারি। দেখো তাহলে শেপটা আমি কাটিং করে নিয়েছি।
এক্সট্রা কাপড় কাটিং করার পর হাতার কাপড়টাকে দেখো এইভাবে সমান করে ধরতে হবে। আমি যেভাবে সমান করছি দেখো ঠিক এইভাবে সমান করে ধরে নেবে। এরপর হাতাটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো হাতার তালপাটটা কত সুন্দর ফিনিশিংয়ের সাথে কাটিং হয়েছে। তোমাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, দেখলেই তোমরা বুঝতে পারবে। তালপাটটা দেখো কত সুন্দর কাটিং হয়ে গেছে, বুঝতে পেরেছো নিশ্চয়ই দেখে তোমরা। এইভাবেই কিন্তু ফিনিশিংয়ের সাথে তালপাটটা কাটিং হয়ে যাবে। কতটা সহজ তাই না, কতটা ইজিভাবে কাটিংটা হয়ে গেল। এইভাবেই তোমরা কাটিংটা করে নেবে। এরপর দেখো হাতার ওপরের দিকে ছোট্ট করে একটা কাটিং করে নেবে, তাহলে তোমাদের হাতাটা লাগাতে সুবিধা হবে। বুঝতে পেরেছো? এইভাবেই তোমরা তালপাট কাটিং করবে, তোমাদের কিন্তু কোনো অসুবিধা হবে না। এখানে কিন্তু চক দিয়ে তালপাটের শেপ দেওয়ার পরও কিন্তু কাটিংটা করা যায়, কিন্তু যারা নতুন যখন চক দিয়ে শেপ দেয় দাগটা কিন্তু আঁকা বাঁকা হয়ে যায়, দুটো হাতার শেপ দু রকমের হয়ে যায়, কোনো হাতার শেপ সরু হয়ে যায়, আবার কোনো হাতার শেপ চওড়া হয়ে যায়। তাই তোমাদেরকে বলছি তোমরা যারা একেবারে নতুন এইভাবেই তালপাট কাটিং করবে, দেখবে দুটো হাতার শেপ সমান চলে আসবে। চলো তাহলে আরও একটা হাতার মধ্যে তালপাট কাটিং করে দেখিয়ে দেবো। এটা অন্যরকমভাবে দেখাবো, একটু ভালো করে দেখে নাও। হাতাটা খুলে নেবে, হাতার সোজা সাইড ওপর দিকে থাকবে আর উল্টো সাইড থাকবে নিচের দিকে। এরপর দেখো যেই হাতার মধ্যে তালপাট কাটিং করেছিলাম ওই হাতাটা নিয়ে নেবো। নিচের হাতার ওপরে কিন্তু এই হাতাটাকে রাখতে হবে। তাহলে কিভাবে রাখবে দেখো, ঠিক এইভাবে সমান করে রাখতে হবে। অবশ্যই কিন্তু সোজা পাটের ওপর সোজা পাট রাখবে, দুটো হাতার মধ্যে কোনো হাতা কিন্তু সরে গেলে হবে না, সমান করে কিন্তু ধরতে হবে। যদি সিনথেটিক কাপড় হয় তাহলে তোমরা কি করবে, চারিদিকে ভালো করে পিন দিয়ে আটকে নেবে। দেখো তাহলে চারি সাইডটা আমি ভালো করে সমান করে ধরে নিয়েছি। এরপর একটু ভালো করে লক্ষ্য করে দেখো, এই জায়গাতে দেখো এক্সট্রা কিছুটা কাপড় বাইরের দিকে বেরিয়ে আছে, বুঝতে পেরেছো? এটা হচ্ছে নিচের হাতা, আর ওপরের হাতার কিন্তু আমাদের তালপাট অলরেডি কাটিং করা রয়েছে। কাটিং করা রয়েছে যেই শেপটা, তার থেকে নিচের যে হাতা ওই হাতাটা দেখো এক্সট্রা কাপড় বেরিয়ে রয়েছে। এই এক্সট্রা কাপড়টা কাটিং করে নিলেই কিন্তু আমাদের নিচের হাতার তালপাটটাও কাটিং করা হয়ে যাবে। কতটাই সহজ তাই না? আমি কিন্তু যতটা পারি তোমাদেরকে সহজভাবে দেখানোর চেষ্টা করি। আমার ভিডিওগুলো তোমরা ফলো করলেই বুঝতে পারবে। দেখো এখানে কাটিংটা করে নিয়েছি। তাহলে তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়ই কত সহজেই আমাদের দুটো হাতার তালপাট কাটিং করা হয়ে গেল। কোনো রকম আমাদের এখানে চক দিয়ে দাগ দেওয়ার ঝামেলাই থাকলো না, কোনো রকম মাপঝোপও নিতে হলো না, কিছুই করতে হলো না। অথচ দেখো দুটো হাতার তালপাট কিন্তু আমাদের কত ইজিভাবে কাটিং হয়ে গেল। দেখো কত সুন্দর শেপটা এসেছে, আর দুটো হাতাই কিন্তু সমান শেপে চলে আসবে, কোনো হাতা কিন্তু ছোট বড় হবে না।
এই হাতাটাতেও দেখো ওপর দিকে ছোট্ট করে একটু কাটিং করে নেবো, তাহলে হাতা লাগাতে আমাদের সুবিধা হবে। তাহলে বুঝতে পেরেছো আমি কিন্তু যতটা পেরেছি তোমাদেরকে সহজভাবে দেখিয়েছি। অবশ্যই তোমরা এই প্রসেসে ট্রাই করে দেখো কতটা সহজ, আর যদি সহজ মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমরা যে হাতার তালপাটের শেপটা কাটিং করি এটা কিন্তু অবশ্যই কাটিং করতে হবে। এটা যদি আমরা না কাটিং করি তাহলে কি হবে বলো তো, আমাদের আরমোলের কাছে কাপড়টা ফুলে থাকবে, যখন আমরা জিনিসটা পরবো তখন কিন্তু দেখতে একেবারেই ভালো লাগবে না, ফিটিংসও কিন্তু ভালো হবে না। তাই তোমাদের বলছি অবশ্যই কিন্তু তোমরা হাতার তালপাটটা কাটিং করে নেবে। চলো তাহলে আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে বা কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই তোমরা ভিডিওটিতে একটি লাইক দিও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। চলো তাহলে আজকের মতো নমস্কার।